নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ভেজিটেবিল চপ। এই শীতে এইভাবে একবার ভেজিটেবিল চপ বানিয়ে খেয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। দেখুন, এখানে 3টে বিট আর 3টে গাজর নিয়েছি। এরপর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই বড়টা দিয়েই আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে মিহি করে কুচিয়েও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এইভাবে ঘষে ঘষে আমি তিনখানা বিটি আর গাজরই মিহি করে ঘষে নেব। দেখুন, সব বিটগুলোকে আমি প্রথমেই ঘষে নিয়েছি। এরপর গাজরটাকেও একইভাবে ঘষে নেব। আপনারা এই শীতে একবার হলেও বাড়িতে এইভাবে ভেজিটেবিল চপ বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি দোকানের থেকেও বেশি খেতে ভালো লাগবে। বিট আর গাজরটাকে ভালো করে আমি ঘষে নিলাম। এরপর দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আছে এলাচ, ডালচিনি, লবঙ্গ, 1 স্পুন ধনে, 1 স্পুন জিরে আর হাফ স্পুন দিয়েছি মৌরি। এগুলোকে শুকনো খোলায় আমি নেড়ে নেব। একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। খুবই সামান্য লবণ আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি শেষে দিলাম, আপনারা চাইলে আমি যখন মশলাগুলো দিয়েছি একই সঙ্গে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে ভেজে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে ভাজলে মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে শিল নোড়ায় ভালো করে গুঁড়ো করে নেব। এরপর এই কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম, দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে আদা, হাফ ইঞ্চি মতো আদা আমি গ্রেট করে দিয়ে দেব। আপনারা চাইলে আদা থেতো করেও দিতে পারেন বা আদা বাটাও দিতে পারেন। তবে যে কোনো পুরে, চপের পুরের মধ্যে গ্রেট করে দিলে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম থেতো করে রাখা বা গ্রেট করে নেওয়া কাঁচা লঙ্কা, আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। ভালো করে নেড়ে মশলাটাকে ভেজে নেব।
আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে গ্রেট করে রাখা বিট গাজর দিয়ে দেব। বিট গাজরটাকে দিয়ে একটু নেড়ে নেব। এটা খুব সহজেই কম সময়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়ে আবারও একটু আমি নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব খুবই সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে আমি নেড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। এইভাবে গ্যাসের ফ্লেম লো করে রাখলে বিট গাজরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাঝে একটু আপনাদের নেড়ে দেখাচ্ছি, দেখুন বিট গাজরটা সিদ্ধ হয়ে যাচ্ছে আর কতটা নরম হয়ে যাচ্ছে। আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আবারও আমি নেড়ে দেব। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু দেব। দুটো আলু সিদ্ধ করে আমি গ্রেটারে গ্রেট করে তারপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভেঙেও দিতে পারেন। ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ আমি এটাকে নেড়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন কড়া দিয়ে উঠে আসছে খুব সহজেই, তখনই বুঝবেন পুরটা রেডি হয়ে গেছে। ভালো করে আমি নেড়ে নিলাম। এরপর আমি যে মশলাটা প্রথমেই করে রেখেছিলাম সেই মশলাটা 1 স্পুন দিয়ে দেব। আমি অফ ক্যামেরায় আরও একটু দিয়েছি, আপনারা আরও একটু দিয়ে দেবেন। দিয়ে দিলাম 1 স্পুন চিনি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। দিয়ে দেব এরপর এর মধ্যে বেড ক্রাম। একটু বেড ক্রাম দিলে পুরটা বাইন্ডিং করতে সুবিধা হয়, তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ আমি নেড়ে নিলাম।
সবশেষে এর মধ্যে হাফ টিস্পুন আমি বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে পুরের স্বাদটা কিন্তু বেশি ভালো লাগবে। আপনারা বাড়িতে বিট লবণ থাকলে একটু দিয়ে দেবেন, আর না থাকলে অ্যাভয়েড করবেন। বেশ কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব ভাজা বাদাম। আমি দোকান থেকে ভাজা বাদাম নিয়েছি, তাই এটাকে আর আলাদা করে ভাজলাম না। আপনারা কাঁচা বাদাম দিলে বাদামটাকে আগে থেকেই ভেজে নেবেন। এই বাদামটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। বাদাম দেওয়ার পর আর খুব বেশিক্ষণ কিন্তু পুরটাকে নাড়ব না। পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। পুরটা নামানোর পর এটাকে ভালো করে পাতিয়ে দেব, দিয়ে ঠান্ডা করে নেব। এরপর দেখুন একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমি এটাকে পুরোটাই নিরামিষভাবে দেখাচ্ছি, তাই ময়দা দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। আপনারা চাইলে ডিম দিয়েও করতে পারেন। দেখুন এরকম পাতলা করে করতে হবে। এর মধ্যে আমি একটু লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন। এখানে দেখুন ব্রেড ক্রাম নিয়েছি। এখানে দেখুন শুকনো ময়দা নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর একটু করে আমি পুরটাকে নিয়ে ভেজিটেবিলের শেপ দিয়ে নেব। আমি এখানে দেখুন লম্বা করে ডিম্বাকার করে নিচ্ছি। আপনারা চাইলে চ্যাপটা করে গোল গোল করেও নিতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই চপটাকে বানিয়ে নিতে পারেন। তবে দোকানে সাধারণত এইভাবেই ভেজিটেবলের চপ বিক্রি হয়, তাই আমি এইভাবেই আপনাদের দেখাচ্ছি। দেখুন আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি, এটাও রেডি হয়ে গেল। দেখুন আমি প্রথমেই শুকনো ময়দায় ভেজিটেবলের চপগুলো দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে দেব আমি যে ময়দার গোলাটা করে রেখেছি সেটার মধ্যে। এরপর আমি ভালো করে গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে নেব।
নেওয়ার পর এটাকে আমি আবারও এই গোলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তুলে নেব। নিয়ে আবারও ব্রেডক্রাম মাখিয়ে নেব। রেডি হয়ে গেল একটা আমার ভেজিটেবলের চপ। আমি ডবল কোট করে নিলাম। আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। দেখুন, এটাকে আমি সিঙ্গেল কোট করে নেব। এটা একবার দিয়েই ব্রেডক্রাম মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ব্রেডক্রাম মাখানোর পর কিছুক্ষণ ফ্রিজে রাখতে পারেন, তাহলে ব্রেডক্রামগুলো ভাজার সময় তেলের মধ্যে একটাও ছাড়িয়ে যায় না। দেখুন, আমার ভেজিটেবলের চপ ভাজা হয়ে গেছে। সব শেষেরটা আপনাদের আমি দেখাচ্ছি। এটা যদি আমি ফ্রিজে রেখে দিতাম তাহলে তেলটা কিন্তু এরকম হতো না। আপনারা ব্রেডক্রাম মাখানোর পর অবশ্যই একটু ফ্রিজে রাখবেন। সবগুলো আমার ভাজা হয়ে গেল। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।